গল্প আত্মার আগলে লেখিকা সানজিদা আক্তার মুন্নি, পর্ব চার। পাঠে আছি আমি স্নিগ্ধা আক্তার। মেহেরুন দাঁত চেপে বলে, আমি এই খাবার খাবো না। প্রয়োজনে খিদের যন্ত্রণায় মরে যাব, কিন্তু তাও এই নিকৃষ্ট খাবার আমি খাবো না। নিয়ে যা এশা, নিয়ে যা। তক্ষুনি রুমের দরজা ঠেলে এহসান ঢোকে। মাথা থেকে টুপি খুলে রেখে বলে, এশা তুই যা, ও আমার দায়িত্ব, তাই ওকে খাওয়ার খাবার খাওয়ানোর দায়িত্বটাও আমার। ভাইজান আর আদেশে ভাইজানের আদেশ শুনে এশা আলগোছে চলে যায়। অতঃপর এহসান মেহরুনের দিকে এগিয়ে আসে। মেহরুন কিছু বলে না, দাঁত চেপে স্থির বসে থাকে। এহসান ওর সামনে এসে জায়নামাজের উপর অংশ ভাঁজ করে নিয়ে অতঃপর ওখানে বসে প্লেটের খাবার মাখাতে মাখাতে বলে। চুপচাপ হাঁ কর, আমি কোনো জোরজবরদস্তি করতে চাই না। মেহেরুন দাঁত চেপে বলে। আমি খাবো না তো বলেছি, তাহলে আমি খাবো? এহসান এসবে পাত্তা না দিয়ে প্লেটে মেঝেতে রাখে আর মেহরুনের গলা চেপে ধরে নিজের বাম হাত। মেহরুনের গালখানা ছিঁড়ে যাচ্ছে মনে হচ্ছে, এতটা শক্ত করে ধরেছে এহসান তাকে। মেহরুনের গাল চেপে ধরে খাবার ঢুকিয়ে দেয় মুখে। এভাবে কয়েক লোকমা ভাত খাওয়ানোর পর কিছু না বলে উঠে যায়। অতঃপর এক গ্লাস পানি মেহরুনের সামনে রেখে রুম থেকে চলে যায়। নিজে এসে নিচে এসে দেখতে পায় যে সবাই একসাথে বসে আছে সোফায়। এশাকে ইশারা দিতেই এশা এহসানের হাত থেকে খাবার প্লেট নিয়ে নেয় আর একটা পানির বাটি এগিয়ে দেয়। এতে এহসান হাত ধুয়ে সবার সামনে যায়। তখনই তার বাবা মুস্তফা বলে, এহসান, তুমি সব সময় নিজের মর্জি মতো কাজ করছো। আমি সবার সবকিছুতেই হস্তক্ষেপ করলেও তোমার বেলায় করি না, কারণ আমি জানতাম তুমি সব বুঝেশুনেই করো করো বা করবে। কিন্তু আমার এই বিষয়টা খুব বাজে লাগছে যে মেহরুনের বাপ-চাচার উপর জিদ মেটাতে গিয়ে তুমি তার জীবন নষ্ট করে দিলে। এহসান শান্ত সুরে বলে, ওকে তো আমি বিয়ে করতে চাইনি। ওর বাপ চাচা আমার হাতে ওর হাত তুলে দেয় চুক্তি করেছে, তার বদলে ওরা এই পশ্চিম বনের সব জমি নিয়েছে। কিন্তু তারপর ওরা ওকে আমার হাতে তুলে দেয়নি, তাই আমি নিজেই নিয়ে নিয়েছি নিজের জিনিস। বুঝলে আব্বা, এতে অন্যায় নেই।
এমরান তখন বলে, আমরা বুঝেছি, কিন্তু মেহরুনকে দিয়ে তুই কী করবি? তুই যদি বলতি ওর চেয়ে উত্তম কাউকে তোর জন্য এনে দিতাম। এহসান কাঠ গলায় বলে, আমার মেহরুনের চেয়ে উত্তম কাউকে প্রয়োজন নেই, আমার শুধু মেহরুনেরকেই প্রয়োজন। এনাম বলে, কিন্তু কিন্তু ও তো তোর ভাতিজি হয়ে কী করে তুই ওর সাথে থাকবি বল? এহসান সোজা সাপটা উত্তর দেয়, ও আমার ভাতিজি, ফুপু, খালা যাই হোক, এখন ও আমার বিবাহিত স্ত্রী, আমার আমার হালাল নারী। তাই ওর সাথে থাকবো আমি যে করেই হোক। এ বলে সোজা সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে দেখে মেহরুন বেলকনির দরজার সামনে দাঁড়িয়ে আছে। বুঝে যায় নিশ্চয়ই পালানোর পথ খুঁজছে। তাই ওর নিকট গিয়ে তাচ্ছিল্য করে বলে, পালানোর সুযোগ পালানোর সুযোগ করছিস? এক মনে পালানোর প্ল্যান করছিলি এখানে দাঁড়িয়ে? মেহরুন হঠাৎ পেছন থেকে এহসানের কথা শুনে কিছুটা ঘাবড়ে যায়। তবে নিজেকে সামলিয়ে ওর দিকে তাকিয়ে দাঁত চেপে বলে, হ্যাঁ করছি, তোর কি তাতে, শয়তান পুরুষ? এতে এহসান ঠাস করে মেহরুনের গালে মেহরুনের গালে একটা থাপ্পড় বসিয়ে দেয়। এতটা জোরে থাপ্পড় খেয়ে মেহরুন দুনিয়া ঘুরতে থাকে, চোখে অন্ধকার শুধু ভেসে ওঠে। তখন এই থাপ্পড়ের ঢাল টাল সামলাতে না পেরেই পড়ে যেতে নেয়। তখনই এহসান ওর বাম গালে বাহু শক্ত করে চেপে ধরে। আর দাঁতে দাঁত চেপে বলে, এরপর থেকে যদি আমায় অসভ্যের মতো সম্বোধন করিস তাহলে এমন হাজারটা চড় পড়বে তোর গালে। বেয়াদব নারী, নিজের স্বামীর সাথে কথা বলার কথা বলার ধরন শিখিসনি? মেহরুন শুধু আহত চোখে এহসানের দিকে তাকিয়ে থাকে। এহসান মেহরুনকে কোলে তুলে নেয় আর বিছানায় শুইয়ে দেয়। মেহরুন এখনও পাথর হয়ে আছে। মেহরুনকে বিছানায় শুইয়ে দিয়ে এহসান নিজের একখানা কাঁথা আর বালিশ নিয়ে রুমে রাখা সোফায় গিয়ে সোজা হয়ে শুয়ে পড়ে। মেহরুন তখন এহসানের হাতে সেই ভয়ঙ্কর থাপ্পড়ের ধাক্কায় বাকহীন। এমন জোরে থাপ্পড় তাকে জীবনেও কেউ কখনো মারেনি। এহসান যেভাবে তাকে শুইয়ে দিয়েছিল মেহরুন সেভাবেই শুয়ে রইল, যেন তার মস্তিষ্ক আর কাজ করছে না। সমস্ত কিছু যেন থেমে গেছে। অবশেষে ক্লান্তি আর মানসিক ধাক্কায় সে ঘুমিয়ে গেল।
মেহরুন ঘুমিয়ে পড়ার পর এহসান ধীরে ধীরে উঠে যায়। ওয়ারড্রব থেকে একটি ভ্যাসলিনের কৌটো এনে মেহরুনের বিছানার পাশে নিচু হয়ে বসে পড়ে। এক পলকে তাকিয়ে রইল মেহরুনের দিকে। এই মেহরুন, যে তার প্রাণের চেয়েও প্রিয়, তাকে চাওয়ার, তাকে নিজের করে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যেন উথলে উঠছিল এই কয়েকটা বছর এহসানের ভিতরে। আচ্ছা, এই অনুভূতি কি নোংরামি? হয়তো অনেকের চোখে তাই। কিন্তু এহসানের কাছে এটা পবিত্র ভালোবাসা। আর এখন সে পুরো পবিত্র পবিত্রতা অর্জন করে নিয়েছে। নিজের হারাম ভালোবাসাকে হালাল করে নিয়েছে। সে দেখলে তার থাপ্পড়ের চিহ্ন এখনও মেহরুনের ফর্সা গালের ওপর স্পষ্ট লাল হয়ে আছে জায়গাটায়। তার বুকটা মোচড় দিয়ে উঠল। কৌটো থেকে সামান্য ভ্যাসলিন নিয়ে আলতো করে মেহরুনের গালে লাগিয়ে দিল। মেহরুন ঘুমিয়ে থাকলেও এহসানের হাতের স্পর্শ ছিল যত্ন আর গভীর ভালোবাসা। সে হাসল, স্নিগ্ধ অথচ অপরাধবোধে ভারাক্রান্ত সেই হাসি। মেহরুনের দিকে তাকিয়ে নিজ মনে বলল, তোমার পবিত্র গালে আমার অপবিত্র হাত স্পর্শ পড়ল। এটাও আমার জন্য একটা ভয়ঙ্কর কলঙ্ক। কিন্তু এতে আমার কিছু করার নেই। কারণ আমার যে তোমার যে আমার সব কলঙ্ক কলঙ্কে কলঙ্কিত হতে হবে। শুধু আমার। তুমি শুধু আমার। কারণ তুমি যে আছো আমার আত্মার আত্মা আগলে। অতঃপর চুপ করে আরও কিছুক্ষণ প্রাণভরে মেহরুনের দিকে তাকিয়ে রইল এহসান। এই নারী তার। হালাল নারী, তার জীবনের কেন্দ্রবিন্দু। তারপর আস্তে করে উঠে কৌটোটা জায়গায় রেখে দিল। চুপি চুপি এসে সোফায় শুয়ে পড়ল। আল্লাহর নাম নিয়ে চোখ বন্ধ করল এহসান। হয়তো এই ভেবে, ভালোবাসা যদি পাপ হয়, তবে এ পাপ আমার জন্য চিরন্তন। ফজরের আজানের শব্দ কানে আসতেই এহসানের ঘুম ভেঙে যায়। ধীরে ধীরে উঠে বসে। আল্লাহর নাম নিয়ে দিন শুরু করা উচিত। তাই আল্লাহর নাম নিয়ে চোখ চোখ খুলে। চোখ খোলার সাথে সাথেই চোখের কোণে পড়ে মেহরুন। মেয়েটি গভীর ঘুমে অচেতন হয়ে শুয়ে আছে। একদম একটা ফুটন্ত ফুলের মতো মনে হচ্ছে। বিছানা থেকে উঠে ধীর পায়ে তার দিকে একদৃষ্টিতে তাকাতে তাকাতে তার পাশে এসে দাঁড়ায় এহসান।